তো hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। তো এটা হচ্ছে মেলা, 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 মেলা বলতে আনন্দ মেলা। তো আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, তো আমার বোন এসেছিলো, তো আমরা সকলে মিলে অনেক মজা করেছিলাম। তো ভাবলাম আনন্দ মেলাটা একটু ঘুরিয়ে আসি, যেহেতু প্রথম প্রথম শুরু হয়েছিল তার জন্য খুব একটা ভিড় ছিল না। এই যে তো আমার বোন এখানে একটা গেম খেলছে যে দশ সরি পাঁচটা গুলি দিয়ে কয়টা বেলুন ফোটাতে পারে। তো ও কিছুটা পেরেছিল, তারপর আমিও ট্রাই করেছিলাম যে আমি কতগুলো পারি। তো ও কয়টা পেরেছিল, দুটো না তিনটে পেরেছিল না চারটে জানি পেরেছিল পাঁচটার মধ্যে, আর আমি মাত্র একটা না দুটো জানি পেরেছিলাম। তো মেলাতে গিয়ে কিছু ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগছিলো। তারপর এই যে সব কিছু খেলে টেলে তারপর চলে গেলাম চাউমিন খাওয়ার জন্য। তো চাউমিন তো সবারই ভালো লাগে, একটা অনেক একটা মানে জানি না কার কেমন লাগে, বাট আমার অনেক ভালো লাগে। তারপর ওরা উঠলো এটা এই নৌকোটায়। তো যা একটা কাণ্ড হয়েছে কি বলবো, কিছু আর বলার ভাষা নেই, তোমরা অবশ্যই দেখতে পারবে। তো কি হয়েছে, ওরা নৌকায় চড়বে, নাগরদোলা রয়েছে, তারপর রয়েছে ব্রেক ডান্স, তারপর আরও অনেক কিছু ছিল, কিন্তু ওরা এটাই চড়বে। তো আমার আবার এইসব একটু ভয় লাগে, তার জন্য আমি চড়িনি। তো ওরা অনেক আনন্দে শখে মানে উঠেছিল এটার মধ্যে, আর আমি ভীষণ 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 হাসতেছিলাম। ওর মানে কিছুক্ষণ পর বুঝতে পারবে। তো ওরা এখন উঠে গিয়েছিলো, আর যেহেতু লোক অনেকটাই কম ছিল তার জন্য মানে ওরা দুজনেই ছিল ওটাতে, আর মানে বেশি লোক ছিল না। আর আমি ভাবলাম জ্বর জ্বর, আর আমি মনে মনে ভীষণ খুশি হচ্ছিলাম, কিন্তু যা একটা কাণ্ড হলো কি আর বলবো। তো চাউমিন টাউমিন খেয়ে বাড়ি চলে যাব এমন সময় হঠাৎ ওরা বলল যে ওরা নাকি এটা চড়বে। তো কী করব, বড় বোন হিসেবে দায়িত্ব তো করতেই হয়। তো ওদেরকে এটা এটা উঠিয়ে দিলাম। তো আমার বোন তো ভীষণ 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 ভয় পেয়ে গিয়েছিলো, ভীষণই ভয় পেয়ে গিয়েছিলো। এই যে এটা তো দেখ মানে দেখেই আমার ভয় হয় যে কীভাবে একদম ঘুরে যায় দেখে দেখবে।
কাণ্ডটা হয়েছিল কাণ্ডটা হয়েছিল আমার বোন সেন্সলেস হয়ে গিয়েছিল ভয় পেয়ে। তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখো দুষ্টু পাখিটা কী করছে। ওর জন্য একটা mobile phone sorry mobile phone কিনে কিনে এনেছিলাম, যেটা বলে হ্যালো, গান বাজে টিপ দিলে। তো ও তখন পাকনামো করছিল এটাকে নিয়ে। আর কি বলবো, কিছু বলার নেই, ও ভীষণ দুষ্টু হয়ে গেছে এখন। তো এটাকে নিয়ে কানে নিয়ে বলছে হ্যালো হ্যালো, আর কিছু একটা বললেই ঠাস করে ফেলে দিচ্ছে। তারপর চা খেলাম। তো চাটা খেয়ে তার আর এখানে মা বানাচ্ছে পিঠে। তো এটা বানিয়েছিল মালপোয়া। তো মালপোয়া আমার একটু মানে খুব একটা প্রিয় না, জাস্ট আচ্ছা গরম গরম এক দুটা খাওয়া যায়, কিন্তু মালপোয়া আমার ততটা প্রিয় নয়। তো এই যে মা এখানে ফুলকো ফুলকো মালপোয়া বানিয়ে নিয়েছিল, যেহেতু আমার একটা বোন এসেছিলো, তারপর আমিও বাড়িতে গিয়েছিলাম তার জন্য। তো তারপর ভাত টাত খেয়ে টিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো পরদিন স্নান টান করে এই রোদ্রে এসে বসেছিলাম আমাদের বাড়ির মানে পাশেই, পাশে না বলতে আমাদের বাড়ির নিচ জায়গাটায় একটা মাঠ আছে। তো স্নান টান করে এখানে রৌদ্রতে বসে রয়েছিলাম। তো অনেক ভালো লাগছিলো, অনেক অনেক অনেক, কি বলবো। আর আমার পিছনের জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বলতে ধান ক্ষেত। তারপর সোনাকে নিয়ে আসলাম পর বিকাল বিকাল। আর ড্রেসটা চেঞ্জ করে এসেছিলাম, যেহেতু আমি স্নান করে আমার বোনের ড্রেস পরেছিলাম তার জন্য। তো ওকে নিয়ে একটা ড্রেস বানিয়ে নিলাম। আর ও তো একদম ভীষণ মানে খোলা পেয়ে নিজের মন মতো খেলছে, কি করছে কি না, কোলে আসছে না। আর এখন না, এখন তো ও কিছুটা হাঁটতে পারে, ঠিক আছে না? তো তার জন্য ও কী করে, কোলে আসতে চায় না, কোলে একদমই ওর আসতে চায় না, শুধু খেলা খেলা খেলা। এই যে আকাশটা দেখতে পাচ্ছি, এইখানের জায়গাটা খুবই সুন্দর, এখানে পিকচার অনেক ভালো ওঠে। আর কি বলবো, তো শোনা তো পাগল হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে। তারপর কি করলাম, বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে কী যেন একটা খেতে ইচ্ছে করছিল, তো কি করলাম, নিজের মনের পছন্দ মতো একটা সুপি ম্যাগি বানিয়ে নিলাম। এটাতে দিয়েছিলাম এগ এড করেছিলাম, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, হালকা গরম মশলা, আদা বাটা, তারপর কিছু অয়েল টয়েল ইউজ করিনি।
তারপর আর যেন কি ইউজ করেছিলাম, কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম। আর এত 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 টেস্টি হয়েছে কি বলবো। তারপর চলে গেছিলাম ফুচকা খেতে, ফুচকা খেয়ে টেয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসেই ওকে এই যে ও না দিনে মানে কি বলবো অনেকগুলো ড্রেস চেঞ্জ করতে হয়, কারণ ও মুখে লালা দিয়ে তারপর বমি করে, তারপর বড়িয়ে নিচে মানে সব কিছু উলট পালট করে বড়িয়ে দেয়। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আর এখানটায় এই যে ও পাকামি শুরু হয়ে গেছে। মাকে বলছে মোবাইলটা দেওয়ার জন্য। এই যে আর সোনার একটু কাশি হয়ে গিয়েছিল। তারপর রান্না করেছিল পোলাও আর রোস্ট। তো রোস্টটা আমি রান্না রোস্ট আর পোলাওটা আমি রান্না করেছিলাম, যেহেতু ও এসেছিলো তার জন্য স্পেশাল রান্না হয়েছিল। তো তো ওই দিন খেয়ে টেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এই যে সোনার পাকনামি শুরু হয়ে গেছে। ওর থেকে তো ওর ব্যাটটা বেশি বড়, এই ব্যাটটা নিয়ে ও খেলে। কি করবো, টুপুস টুপুস করে পরেও যায় আবার। তারপর কি আর হঠাৎ জানতে পারলাম যে আজ আমার বাবার বার্থডে। আমার কিছুতেই মাথাতেই ছিল না। তো ভাই আমাকে কল করেছিল, তো হুট করে একটা কেক নিয়ে চলে গেলাম বাড়িতে। তো বাড়িতে গিয়ে দেখি ভাই দই চিকেন রান্না করছে, যেহেতু বাবার বার্থডে তো ওর ইচ্ছা ওর হাতে বানিয়ে খাওয়াবে। তো এটা হচ্ছে আরেকটা কেক যেটা বাবুর ফ্রেন্ড তারা মিলে বাবুকে সারপ্রাইজ দিয়েছিল। আর এই যে আমাদের মাস্টার শেফ এখানে রান্না করছে। তো ও রান্না করছে দই চিকেন আর কী যেন ছিল। তো এখানে বাবুর কেকটা কাটানো মানে কেটে নেওয়া হচ্ছে। আর সোনা যেহেতু এসেই ঘুমিয়ে পড়েছিল, তো ওর মুডটা একদমই ঠিক ছিল না, কি বলবো একদমই ঠিক ছিল না। তো কেক টেক দেখে সোনা তো পুরো অবাক হয়ে রয়েছে কি হচ্ছে এখানে। তো সবাই আমার বাবাকে উইশ করবে, তো হ্যাপি বার্থডে বাবা। আর এটা ছিল জানুয়ারির এক তারিখ। দেখো আপলোড করতে করতে কতটা দেরি হয়ে গেছে। তো এখানে তেমন কেউই ছিল না, জাস্ট আমি আমার ভাই মিলে বাবুর বার্থডে সেলিব্রেশন করছিলাম। তো আমরা তো ওই দিন বার্থডেতে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। সোনাকে একটা বকা দিয়েছিলাম, তার জন্য অপমানে ও কান্না করছে, ওর ভীষণ অপমান। তারপর এখানে আমি রুটি বানিয়ে নিলাম, যেহেতু আমাদের নিরামিষ মানে চুলোর এখানে লাইটটা নষ্ট হয়ে গেছে, তার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তারপর এনেছিল চিকেন মানে মাটন, অনেকগুলো মাটন এনেছিল, প্রায় দেড় কেজি। তো মাটনগুলো রান্না করে খেয়েছিলাম সবাই মিলে। তো ওই দিন ছিল পিকনিক। তো কী রান্না করেছিলাম, কী করে রান্না করেছিলাম ওইগুলোর ভিডিও করিনি, করতে পারিনি। এখানে আমি মাটনটা নিয়ে নিয়েছিলাম, আর এখানে একটা আরেকটা পাত্রে ভালো, আর এখানে একটু জল নিয়ে এনেছিলাম মাটনের টি ছাড়ানোর জন্য।